তো আপনি আসলে কিভাবে এক লাখ টাকা ইনকাম করলেন আসলে মানে মার্কেট প্লেসের কাজ করা ছাড়া, একটু যদি আমাদেরকে বলতেন।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আর আপনি যে পোর্টফোলিও গুলো সাজিয়েছেন আপনার ওয়েবসাইট, এটা একটু দেখাইন সবাইকে।
মানে আমি যখন এই কোর্সে ঢুকছি তখন তো ইনকাম করতে পারি নাই, মানে তিন মাস ক্লাস যখন শেষ হয়েছে তখনও আমি কাজ পাই না। যখন ক্লাস শেষ হওয়ার আগে তখন থেকে কাজ পাওয়া শুরু করছি। তো ইনশাল্লাহ আল্লাহ দিলে এখন এপ্রিল জানুয়ারি মার্চ থেকে সম্ভবত আমি ইনকাম করা শুরু করছি। এ, দুই মাস পরে আমি কম্পিউটার কম্পিউটার কিনছি, আর এখন আল্লাহ দিলে এক লাখ তিরিশ হাজার টাকার মতো ইনকাম হয়ে গেছে স্যার। তা আবার ফাইবার ফাইবারের বাহিরে।
ভেরি গুড। মানে এক লাখ বিশ হাজার টাকা হচ্ছে মার্কেট প্লেসের বাইরে, তাই তো? বাংলাদেশি বা বিদেশি বিভিন্ন কাজ করে।
জি জি, ওদি স্যার আগে ফার্স্টের দিকে স্যার বাংলাদেশি বাইরের কাজ করছি, এখন বাংলাদেশি বাইরের কাজ করি না, এখন অধিকাংশ স্যার বাইরে দেশে বাইরে কাজ করি, ইউকে, ইউনাইটেড স্টেট এদিক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভেরি গুড।
আর গতকালকে একটা অর্ডার নিছি পুরান বাইরের একশো ডলারের স্যার, তো ওটা কাজ চলতেছে এখন।
একশো ডলার,
জি স্যার।
মাশাআল্লাহ। গতকালকে পেয়েছেন?
আমার সর্ব হাইস্ট অর্ডার ছিল না, ওটা পুরান পুরান বায়ার ছিল স্যার, ইউকের বায়ার স্যার।
কোন দেশের এটা বায়ার? আচ্ছা আচ্ছা, ইউকের বায়ার। আচ্ছা আচ্ছা,
আর ওটা পু- ওটা পুরান পুরান বায়ার ছিল তো এই জন্য। আর একটা বায়ার আছে, ওটাও ইউকে, ওনার সাথে কথা চলতেছে, তিনশো ডলার একটা অর্ডার, মানে ওটার অর্ডারের জন্য কথা চলতেছে ওটা।
জি। আচ্ছা, তুমি বলছো যে এক লাখ বিশ হাজার টাকার মতো ইনকাম হয়েছে কয় মাসে? মানে কাজ পাওয়ার পরে কয় মাস?
তিরিশ, এক লাখ তিরিশ।
মার্চ মাস থেকে শুরু হয়েছে নাকি?
April, March, April, May, June, July, জি স্যার।
March, April, May, June, July, তার মানে পাঁচ মাসে এক লাখ বিশ হাজার হয়েছে, তাই তো?
পাঁচ পাঁচ মাস। তিরিশ স্যার, তিরিশ, এক লাখ তিরিশ।
এক লাখ তিরিশ, তাহলে তার মানে হচ্ছে যে তিন পাঁচা পনেরো, প্রায় পঁচিশ হাজার মতো হয়েছে আর কি, পার মান্থ এভারেজ হিসাব করলে।
জি জি
মাশাআল্লাহ, এটা একটা বিশাল ব্যাপার। একটা জব করলে তো মানুষ পঁচিশ হাজার টাকা স্যালারি পেতে অনেক কষ্ট হয়, আর তুমি পড়ালেখা করতেছো এর পাশাপাশি কি এই ইনকামটা হচ্ছে, আর এখন দিন দিন কিন্তু আরো বাড়তে থাকবে, থাকবে না?
জি ইনশাল্লাহ স্যার। এখন তো আমি মনে করেন বাংলাদেশে কাজ তো করি না, কি কি জন্য বাংলাদেশে মানুষে মানে ফার্স্টের দিকে তো বাংলাদেশে কাজ করাই লাগছে, তো বাংলাদেশ মানুষ রেট কম দেয়, তো এই জন্য এখন আর বাংলাদেশে কাজ করি না আমি, মনে করেন অধিকাংশ বাইরে কাজ করি।
জি জি
হয়তো বা- এ, বিদেশি বাংলাদেশি মানুষ বাইরে থাকে, তাদের তো কাজ নেই।
বাইরের কাজ করে, ভেরি গুড।
Are you direct UK যারা তাদের কাজ নেই, মানে বাংলাদেশে কাজ আর করি না যেহেতু তারা রেট কম দেয়। তো ফার্স্টের দিকে আমি সব সর্বপ্রথম বাংলাদেশে বাইরে যে কাজ করছি, বাইরে বাইরের সাথে আমি কথাই বলি না, কি জন্য আমার তো অভিজ্ঞতা নাই, আমি তো আগে ছোট কাজ থেকে আমার শুরু করতে হবে, এই জন্য মনে করেন আস্তে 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 বাংলাদেশে যে বায়ার গুলো ছিল তাদের কাজ করতে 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 এখন মানে অভিজ্ঞতা হওয়ার পরে এখন আমি বাইরের দেশে বাইরের সাথে।
হ্যাঁ, ওইটাই তো মূল। বাংলাদেশে কাজ করে করে অভিজ্ঞতাটা হওয়ার পরে তো বাইরের কাজ করে এত কনফিডেন্সলি কি বাইরের সন্তুষ্ট করতে পারছে না।
জি স্যার। জি স্যার। এসএসসি এক্সাম দিছি এই যে কিছুদিন আগে, আমি টাঙ্গাইল থাকি স্যার।
আচ্ছা আচ্ছা, আশা করি সবাই ভালো আছেন। সবাই কেমন আছেন?
ভালো আছি স্যার।
তো আপনি আসলে কিভাবে এক লাখ টাকা ইনকাম করলেন আসলে মানে মার্কেট প্লেসের কাজ করা ছাড়া, একটু যদি আমাদেরকে বলতেন।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আর আপনি যে পোর্টফোলিও গুলো সাজিয়েছেন আপনার ওয়েবসাইট, এটা একটু দেখাইন সবাইকে, কষ্ট করে।
জি স্যার, কেমন আছেন?
জি জি ভালো আছি ইনশাল্লাহ। আর আমরা আরেকটা জিনিস বলে দিই, আমরা কিন্তু আমাদের কোম্পানি থেকে আমরা দশজনকে অ্যাওয়ার্ড দিব জানুয়ারি বা ফেব্রুয়ারিতে। আমরা একটা বিশাল ঢাকাতে আয়োজন হবে। এখন এখানে হচ্ছে আমরা তিন চারজন সিলেক্ট করাই আছে। আপনারা যারাই ভালো করবেন তাদেরকে আমরা একটা পুরস্কারও দিব, অ্যাওয়ার্ড দিব, তাদের জন্য স্পেশাল আমাদের ব্যবস্থা আছে আর কি। হ্যাঁ, তো হাসান আহমদ কিন্তু সিলেক্ট হয়েছে, রাব্বি সিলেক্ট আছে, ঠিক আছে, আরো আছে এরকম চার পাঁচজন ইনশাল্লাহ। তা আপনারাও যারা আছেন তারাও জানুয়ারির আগে তারা অনেকেই হয়তো সিলেক্ট হইতে পারেন, দশ জনের বেশি হলে দশ জনের বেশি দিব ইনশাল্লাহ, সমস্যা নেই। হ্যাঁ, তো হাসান আহমেদ তুমি একটু যদি বুঝিয়ে বলো সবাইকে।
স্যার মানে আমি যখন এই কোর্সে ঢুকছি তখন তো ইনকাম করতে পারি নাই, মানে তিন মাস ক্লাস যখন শেষ হয়েছে তখনও আমি কাজ পাই না। যখন ক্লাস শেষ হওয়ার আগে তখন থেকে কাজ পাওয়া শুরু করছি। তো ইনশাল্লাহ আল্লাহ দিলে এখন এপ্রিল জানুয়ারি মার্চ থেকে সম্ভবত আমি ইনকাম করা শুরু করছি। এ, দুই মাস পরে আমি কম্পিউটার কম্পিউটার কিনছি। আর এখন আল্লাহ দিলে এক লাখ তিরিশ হাজার টাকার মতো ইনকাম হয়ে গেছে স্যার। তা আবার ফাইবার ফাইবারের বাইরে।
ভেরি গুড, মানে এক লাখ বিশ হাজার টাকা হচ্ছে মার্কেট প্লেসের বাইরে, তাই তো? বাংলাদেশি বা বিদেশি বিভিন্ন কাজ করে।
জি জি, ওদি স্যার আগে ফার্স্টের দিকে স্যার বাংলাদেশি বাইরের কাজ করছি, এখন বাংলাদেশি বাইরের কাজ করি না। এখন অধিকাংশ স্যার বাইরে দেশে বাইরে কাজ করি, ইউকে, ইউনাইটেড স্টেট এদিক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভেরি গুড।
আর গতকালকে একটা অর্ডার নিছি পুরান বাইরের একশো ডলারের স্যার, তো ওটা কাজ চলতেছে এখন।
একশো ডলার,
জি স্যার।
মাশাআল্লাহ। গতকালকে পেয়েছেন?
আমার সর্ব হাইস্ট অর্ডার ছিল, না ওটা পুরান পুরান বায়ার ছিল স্যার, ইউকের বায়ার স্যার।
কোন দেশের এটা বায়ার? আচ্ছা আচ্ছা, ইউকের বায়ার, আচ্ছা আচ্ছা,
আর ওটা পু- ওটা পুরান পুরান বায়ার ছিল তো এই জন্য। আর একটা বায়ার আছে, ওটাও ইউকে, ওনার সাথে কথা চলতেছে, তিনশো ডলার একটা অর্ডার, মানে ওটার অর্ডারের জন্য কথা চলতেছে।
জি
ওটা যদি হয়ে যায় তাহলে আলহামদুলিল্লাহ ভালো।
মাশাআল্লাহ।
ওটা মাসিক হিসাবে কথা কথা চলতেছে।
আচ্ছা, সবাই তো হয়তো জিজ্ঞেস করবে যে কি কি কাজ করেছো বেশিরভাগে, একটু বলো যদি কি কি কাজ পেয়েছো ওদের।
স্যার আমি মানে আ- কাজ ক্লাস তো অনেক বিষয় ক্লা- এ, মানে করানো হয়েছে, তো সব বিষয়ে তো স্যার এক্সপার্ট হওয়ার মানে সম্ভব না, তো আমি যে কোনো একটা বিষয় নিয়ে আমি
হ্যাঁ রাইট রাইট। তো তোমার পোর্টফোলিও গুলো একটু দেখাও যদি, একটু কষ্ট করি,
স্যার ওটা তো অনেকদিন ধরে কাজ করি না, তারপর আমি একটু দেখাইতেছি, ওটা অনেকদিন ধরে আমি করা হয় না।
মানে ওয়াট তোমার যে ওয়েবসাইটটা আছে একটু দেখাইও আমাদেরকে। হ্যাঁ,
জি স্যার, দেখাচ্ছি আমি।
স্ক্রিন শেয়ার করে দেখাইও আর কি, তাহলে সবাই আর একটু দেখবে, যেন সবাই এরকম ভাবে তৈরি করতে পারে আর কি ইনশাল্লাহ।
স্যার একটু আমি দেখাচ্ছি।
দেখেন প্রথম দিকে ছোট ছোট কাজ পেলেও এখন কিন্তু বড় বড় কাজ পাচ্ছে, একশো ডলার তিনশো ডলার, ঠিক আছে, এটা একটা বিশাল ব্যাপার।
তা আপনারাও পারবেন, সবাই পারবেন ইনশাল্লাহ। তবে কি উনি যেভাবে, উনি কিন্তু তিন মাস কাজ পায় না, দেখেন হতাশ হয় নাই,
জি স্যার, আমি তো সবার কাজ দেখে আমি মানে হতাশ হয়ে গেছিলাম যে সবাই পাইতেছে যে আমি পাচ্ছি না কেন।
মানে তখন নিজের কাছে ইয়ে লাগতো, তাই না?
জি স্যার, যে তারপরে আমি স্যার ট্রাই করে গেছি, আর সবাই তো ফাইবার থেকে কাজ পাইতেছে, কিন্তু আমি তারপর ফাইবার থেকে পাই নাই। ইনশাল্লাহ আমি এখন পর্যন্ত স্যার ফাইবারে কাজ এখনো গিগ একটা পাবলিশ করছি ঠিকই, কিন্তু ফাইবার থেকে এখনো ইনকাম হয় না আমার। স্যার স্ক্রিন শেয়ার হয়েছে? হ্যালো।
জি, আপনার স্ক্রিন দেখা যায়, আপনি সাইটটা দেখেন আপনার।
জি স্যার, এই যে আমার সাইট, এটা মানে অনেকদিন ধরে আমি কাজ করে আগে করে রাখছিলাম, তো এটা আমার সাইট, এটা সম্পূর্ণ আমি আমার ফোন থেকে করছি। এখানে আমার সার্ভিস দিয়ে রাখছি, সার্ভিসে ফেসবুক মার্কেটিং আছে এবং ইউটিউব মার্কেটিং আছে। তো আমি বে- বেশিরভাগ এই ফেসবুক এবং ইউটিউব নিয়ে কাজ করি, তো এই জন্য এই দুইটা সার্ভিস অ্যাড করে রাখছি আমি এখানে। আর এখানে আমি কমপ্লিট অর্ডার গুলা অ্যাড করে রাখছি কিছু, মানে যে যে পেজে কাজ করছে ওগুলা এখানে অ্যাড করে রাখছি। ওয়াচ টাইম, এই ফেসবুকে ফলোয়ার, এগুলো কাজ করি বেশিরভাগ আমি, এই জন্য এগুলো অ্যাড করে রাখছি এখানে। তো অনেকগুলো কাজ শেখানো হয়েছে, কিন্তু আমি আমার কাছে মনে হয়েছে যে হ্যাঁ আমি এটার ভিতরে বেশি কাজ করতে পারবো, এই জন্য আমি এটা নিয়েই কাজ করতেছি।
অনেক সুন্দরভাবে একটা ওয়েবসাইট সাজিয়েছেন।
এতটুকুই স্যার।
আর একটা জিনিস কি, বায়ারকে যখন আপনার আপনি নিজের কাজের একটা ওয়েবসাইট দেখাবেন, তখন আর বায়ার কিন্তু বেশি প্রশ্ন করার কি স্কোপ থাকে না, তাই না?
জি স্যার।
এবং এই ওয়েবসাইট দেখে একটা বায়ার কিন্তু আরো বেশি বেশি কাজ দিছে না তোমাকে, তুমি আমাকে একবার বলছিলা।
জি স্যার, একবার একটা বায়ারকে দেখাইছিলাম বাইরের দেশে, তো সে তার সাথে কমিউনিকেশন ভালো হয়েছে, এই জন্য মনে করেন এখন তার সাথে আমি গত দুই মাস ধরে কাজ করতেছি।
আচ্ছা, এখন তুমি কোত্থেকে বলছো একটু তাও পরিচয় দাও, একটু কিসে পড়ো সবাইকে যদি একটু বলো।
জি স্যার, আমি এসএসসি এক্সাম দিছি এই যে কিছুদিন আগে, আমি টাঙ্গাইল থাকি স্যার।
আচ্ছা আচ্ছা, টাঙ্গাইল থাকো, আচ্ছা ঠিক আছে। তোমার আব্বা সরকারি চাকরি করে, আর যেটা হোক, মানে পরীক্ষার মাঝে তুমি ইনকাম করেছো।
জি স্যার।
আমি
জি স্যার, তো আমি যখন পিসি কিনছি স্যার, ওই সময় আমার পরীক্ষার মানে কিছুদিন বাকি ছিল, বা পনেরো দিন না বিশ দিন, ওই সময় আমি পিসি কিনছি।
রাইট রাইট, তার পরীক্ষা ভালো হয়েছে তো নাকি?
জি আলহামদুলিল্লাহ স্যার, পাস করছি।
ইনশাল্লাহ। রেজাল্ট কবে দিবে?
রেজাল্ট বের হয়েছে স্যার থ্রি পয়েন্ট থ্রি।
আচ্ছা আচ্ছা, রেজাল্ট দিলে কোথায় ভর্তি হওয়ার ইচ্ছা আছে বলো?
তো স্যার রেজাল্ট হয়ে গেছে এখন, দেখি ভর্তি।
ও হয়ে গেছে, ও আচ্ছা আচ্ছা, তো এখন কোথায় ভর্তি হয়েছো? মানে ভর্তি হবে না ভর্তি হয়েছো?
স্যার এখন ভর্তি হই নাই, ভর্তি হই নাই স্যার এখনো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে ভর্তি হবা কি ঢাকাতে আসবা নাকি ওখানে টাঙ্গাইলে?
তা এটা এখনো ই হয় নাই কোথায় ভর্তি হব।
আচ্ছা আচ্ছা, যদি ঢাকাতে হও আমার সাথে যোগাযোগ করো ইনশাল্লাহ, হ্যাঁ সমস্যা নাই, ঠিক আছে। আর ঢাকা টাঙ্গাইল তো ঢাকার পাশেই কাছাকাছি আছে।
ইনশাল্লাহ স্যার।
তো এখন হলো কারো যদি প্রশ্ন থাকে ওনাকে জিজ্ঞেস করতে পারেন, আমরা পাঁচ মিনিট সময় দিলাম। আচ্ছা, একজন হাত তুলছেন, আবিরুল বলেন, প্রশ্ন থাকলে বলতে পারেন। আপনার কথা শোনা যাচ্ছে না কিন্তু। আমি ক্লাসে আছি, ক্লাসের শেষে ফোন দিচ্ছি। আচ্ছা, রাজু কি দেবনাথ বলেন, রাজু দেবনাথ বলেন।
স্যার পূজা।
ও পূজা, সরি সরি, আচ্ছা পূজা দেবনাথ বলেন।
আসসালামু আলাইকুম স্যার।
হ্যাঁ ওয়ালাইকুম সালাম।
আমি ওই ভাইয়াটাকে জিজ্ঞাসা করতে চাচ্ছিলাম যে ভাইয়া কি ওয়েবসাইট কোর্স চলাকালীন সময় করছে নাকি কোর্স করা শেষ করার পরে?
আপু এটা আমি মানে ইউটিউব দেখে দেখে করছিলাম, তো এটা কোর্স চলাকালীন কোর্স করার পরে করছিলাম। এই হঠাৎ করে আমার মাথায় আসছে যখন আমি কাজ করি তো আমার একটা ই থাকা দরকার। তারপর তো আমাদের ব্যাচে মনে হয় ছিল না।
আপনি প্রথম কাজ কোন জায়গা থেকে পাইছেন?
জি,
আপনি প্রথম কাজ কোন মার্কেট প্লেসের মাধ্যমে পাইছেন?
আমি ইনশাল্লাহ এখন পর্যন্ত আমি ফেসবুকে কাজ করছি, এখন পর্যন্ত ফাইবার বা আপওয়ার্ক এখান থেকে কোনো সময় কাজ করি না, ফেসবুক থেকে ইনশাল্লাহ আমি কাজ করতেছি। আমার সর্বপ্রথম যে কাজটা ছিল স্যার ওইটা মনে হয় পাঁচশো টাকা ছিল স্যার, সর্বপ্রথম যে কাজটা, অর্ডারটা। তো ভাইয়ার যখন আমার,
আচ্ছা, thank you আপনার কথাগুলো শেয়ার করার জন্য। আমিও প্রথম একটা কাজ পাইছি এখানে ফেসবুক থেকেই পাইছি।
আচ্ছা জি জি, একটা জিনিস কি শুনেন, হ্যাঁ বলেন, হ্যাঁ হাসান বলো।
জি স্যার। আর আমি স্যার আমি মনে করেন ফাইবারে আমার কাছে মনে হয় কি জানেন, মানে অনেক আমার কাছে নিজের কাছে অনেক কঠিন লাগে যে ফাইবারে গিগ মার্কেটিং করতে হয়।
হ্যাঁ হ্যাঁ, ফাইবারে একটা কঠিন তো, আর তেলাইতে হয় বেশি, বায়ারকে বেশি তেলাইতে হয়, কম্পিটিশন বেশি।
হ্যাঁ মানে আরো কম্পিটিশন, হ্যাঁ কম্পিটিশন বেশি। আর যারা ফাইবারে ফাইবারে যারা যায় তারা মনে করেন সবকিছু আটঘাট বাইন্দে তারপরে যায় যে আমি অনেক কিছু মানে এইখানে সে আমার আমার কাছে তো আসে না, আমার মতো আরো দশ জন ছেলের কাছে সে কথা বলছে, কথা বললে তার একটা এক্সপিরিয়েন্স হয়েছে, এক্সপিরিয়েন্স হয়ে তারপরে সে তো ওই হিসাবে সে আমাদের মনে করেন যে কত টাকায় সে ই করবে, অর্ডার দিবে।
হ্যাঁ হ্যাঁ, ওখানে বায়ার গুলো একটু টেক্কা না, এজন্য ফ্রিল্যান্সারদেরকেও কি করে ঘুরায়।
জি স্যার, এই যে এই জন্যই ঘুরাই, এই জন্যই স্যার আমি তো আমার কাছে মনে মনে হয়েছে যে ফাইবার কঠিন আমার, তো ফেসবুক আমার কাছে সহজ। তো ফেসবুকে আমি স্যার ফেসবুকে কাজ করতেছিলাম, তো আমার যে একটা আইডি আসছিল ওই আইডিটা স্যার নষ্ট হয়ে গেছে।
না আমি তো মূল আমি তো এটাই বলি সবাইকে যে তুমি না শুধু, আমাদের এখানে আরো অনেকে আছে যারা হচ্ছে যে মার্কেট প্লেসে কাজে করে নাই।
ফেসবুকে কাজ করতে আমার একটা আইডি নষ্ট হয়ে গেছে।
আমাদের এখানে অনেক স্টুডেন্ট আছে, এখন তো অনেকে মনে করে এত ব্যস্ত হয়ে গেছে তোমার মতো, কিন্তু আমি এটাই বলি সবাইকে যে আপনারা মার্কেট প্লেসের বাইরে আমরা টেকনিক শিখাবো যে কিভাবে কাজ পাবেন, ওইভাবে কাজ করবেন।
তারপরে কি হবে দেখবো যে আপনি নিজেই আপনাকে ওরা আপনাকে সম্মান দিবে।
আর মার্কেট, জি স্যার, মার্কেট প্লেসের বাইরে যে বায়ার গুলো ওগুলো মনে করেন তাদের এত অভিজ্ঞতা বেশি থাকে না, তাদের অভিজ্ঞতা কম থাকে।
হ্যাঁ হ্যাঁ রাইট।
এখন আমি যদি তাদের একটু ভালোভাবে বোঝাতে পারি, কমিউনিকেশন তাদের সাথে বা- ই করতে ভালো করতে পারি, তাহলে তারা মনে করেন কাজ দিয়ে যায় ইনশাল্লাহ।
জি
আমার যে কটা বায়ার আমার হাতে পড়ছে আল্লাহ দিলে স্যার, আহ, মনে করেন দুই থেকে তিনটা মনে করেন আমার কাছ থেকে কাজ না দিয়ে চলে গেছে। এছাড়া ইনশাল্লাহ স্যার নাইনটি পার্সেন্ট আমার কাছে কাজ দিয়ে গেছে। যার সাথে কথা বলছি ইনশাল্লাহ কাজ দিছে আমাকে।
জি, তাহলে মানে হ্যাঁ হ্যাঁ বলেন।
ভাইয়া, জি বলছিলাম কি, এই কাজ খোঁজার জন্য কি নির্দিষ্ট কোনো গ্রুপ আছে, কোথাও পোস্ট করেন?
আচ্ছা আমি বলি, এসব কথা এখন বলে লাভ নাই, শুনুন।
না মনে করেন।
কারণ কি, আপনারা তো মাত্র শুরু করেছেন, আপনাদের তো নেক্সটে শেখানো হবে এক। আর এই ধরনের প্রশ্ন করে লাভ নাই। কখন আপনি কাজ শিখবেন, আমি তো একটু আগে ক্লাসের প্রথমে বললাম যে কাজ শিখার পরে আপনার কাজের প্রচার যখন আপনি নিজের আইডিতে করবেন, গ্রুপে লাগবে না, ঠিক আছে? আপনি নিজের ফ্যামিলিকে বলবেন, আত্মীয় স্বজনকে বলবেন, আপনার পাড়া প্রতিবেশীকে বলবেন, আস্তে আস্তে গ্রামে গঞ্জে প্রচার হইতে থাকবে, ঠিক আছে? তো সেই জন্য এ ধরনের প্রশ্ন কেউ করবেন না, কারণ আমরা যখন ডিজিটাল মার্কেটিং শিখবো তখন আমরা টেকনিক শিখাবো। আমি রিকোয়েস্ট করবো কেউ এমন প্রশ্ন করেন না যেটা হচ্ছে বোকার মতো কথা, ঠিক আছে? আগে কাজ শিখার প্রতি মনোযোগ করেন। আপনাদের এটা দেখানোর অর্থ এটা হচ্ছে কি যে আসলে সম্ভব, এটা মাথায় নেওয়া।
জি স্যার।
এখন আপনি কিভাবে কাজ পেল, উনি যেভাবে যাবে আপনি সেভাবে যে কাজ ধরবেন।
তা অনেকে আবার ধৈর্য হারা,
হ্যাঁ বল হাসান বলো।
অনেকে অনেকে আবার অনেকে আবার ধৈর্য হারা হয়ে যায়। তো ধৈর্য হারা না হই, কাজটা আগে শিখি। আপনার কাজটা যে কাজটা শিখবেন ওই কাজটা আপনার মনে করেন কোর্স শেষ হয়ে গেল, আপনি কাজ পাইলেন না, সমস্যা নাই। আপনি কাজটা যে শিখছেন কাজটা তো আপনার কাছে আছে, তো কাজটা আপনি যে কোনো সময় যে কোনো বাইরের কাছে কাজে লাগাতে পারবেন। তো আপনি কাজটা শিখলে তো আপনি ভুলে যাবেন না। আপনি কোর্স শেষ, সমস্যা কি? আপনি কাজটা শিখে রেখে দিয়েছেন, কাজটা আপনার সারা জীবনের জন্য আপনার কাছে থেকে গেল। আপনি যে কোনো সময় ওই কাজটা দিয়ে আপনি ইনকাম করতে পারবেন।
আচ্ছা তুমি বলছো যে এক লাখ বিশ হাজার টাকার মতো ইনকাম হয়েছে কয় মাসে, মানে কাজ পাওয়ার পরে কয় মাস?
তিরিশ, এক লাখ তিরিশ।
মার্চ মাস থেকে শুরু হয়েছে নাকি?
April, March, April, May, June, July. জি স্যার।
March, April, May, June, July, তার মানে পাঁচ মাসে এক লাখ বিশ হাজার হয়েছে, তাই তো?
পাঁচ পাঁচ মাস। তিরিশ স্যার, তিরিশ, এক লাখ তিরিশ।
এক লাখ তিরিশ, তাহলে তার মানে হচ্ছে যে তিন পাঁচা পনেরো, প্রায় পঁচিশ হাজার মতো হয়েছে আর কি, পার মান্থ এভারেজ হিসাব করলে।
জি জি স্যার।
মাশাআল্লাহ, এটা একটা বিশাল ব্যাপার। একটা জব করলে তো মানুষ পঁচিশ হাজার টাকা স্যালারি পেতে অনেক কষ্ট হয়, আর তুমি পড়ালেখা করতেছো এর পাশাপাশি কি এই ইনকামটা হচ্ছে, আর এখন দিন দিন কিন্তু আরো বাড়তে থাকবে, থাকবে না?
জি ইনশাল্লাহ স্যার। এখন তো আমি মনে করেন বাংলাদেশে কাজ তো করি না, কি কি জন্য বাংলাদেশে মানুষে মানে ফার্স্টের দিকে তো বাংলাদেশে কাজ করাই লাগছে, তো বাংলাদেশ মানুষ রেট কম দেয়, তো এই জন্য এখন আর বাংলাদেশে কাজ করি না আমি।
জি
মনে করেন অধিকাংশ বাইরে কাজ করি। হয়তো বা- এ, বিদেশি বাংলাদেশি মানুষ বাইরে থাকে, তাদের তো কাজ নেই।
বাইরের কাজ করো, ভেরি গুড।
আর ডিরেক্ট ইউকে যারা তাদের কাজ নেই, মানে বাংলাদেশি কাজ আর করি না, যেহেতু তারা রেট কম দেয়। তো ফার্স্টের দিকে আমি সব সর্বপ্রথম বাংলাদেশের বাইরে কাজ করছি, বাইরে বাইরের সাথে আমি কথাই বলি নাই, কি জন্য আমার তো অভিজ্ঞতা নাই, আমি তো আগে ছোট কাজ থেকে আমার শুরু করতে হবে। এই জন্য মনে করেন আস্তে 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 বাংলাদেশে যে বায়ার গুলো ছিল তাদের কাজ করতে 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 এখন মানে অভিজ্ঞতা হওয়ার পরে এখন আমি বাইরের দেশে বাইরের সাথে।
হ্যাঁ, ওইটাই তো মূল। বাংলাদেশে কাজ করে করে অভিজ্ঞতাটা হওয়ার পরে তো বাইরের কাজ করে এত কনফিডেন্সলি কি বাইরের সন্তুষ্ট করতে পারবে না।
জি স্যার। জি স্যার। জি স্যার।
অনেক মানে ধন্যবাদ তোমার, মানে এত সুন্দরভাবে তুমি কি করতেছো, কাজগুলো করতেছো, ঠিক আছে।
এই জন্য।
এবং তুমি বলা যায় এখন সফল একজন ফ্রিল্যান্সার। আগামী হয়তো ছয় মাস বা এক বছরের মধ্যে তুমি মাসে পঞ্চাশ থেকে এক লাখ টাকা ইনকাম করবে আর কি, মাসে ইনকাম করবে এটা।
জি স্যার, আপনাদের আপনাদের দোয়া ইনশাল্লাহ।
কি হাসান, পারবা না?
ইনশাল্লাহ স্যার, দোয়া করলে তো ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। তা Hasan, thank you very much তোমাকে। হ্যাঁ, ভালো থাকো, আমাদের সাথে যোগ দেওয়ার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ, আচ্ছা, সবাই তো বুঝতে পেরেছেন নাকি যে আসলে মানে চেষ্টা থাকলে সবকিছু সম্ভব নাকি? সবাই বলেন ঠিক কিনা?
জি স্যার।